একবার এভাবে এক টাকার গোলাপজাম বানিয়ে দেখুন, একদম ছোট্ট ছোট্ট কিউট কিউট মিনি গোলাপজাম। দেখতে যতটা সুন্দর এগুলো খেতে দারুণ লাগে, বুঝতেই পারবেন না যে এগুলো কি দিয়ে তৈরি করা হয়েছে। মাত্র পাঁচ টাকা খরচ করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। খেয়ে মনই ভরবে না, যত খাবেন তত খেতে ইচ্ছে হবে, মুখে দিতেই দেখবেন মিশে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র পাঁচ টাকা খরচ করে বানিয়ে দেখাবো একদম মুখে মিলিয়ে যাওয়ার মতন ছোট ছোট মিনি গোলাপজাম। বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
এবারে শুকনো কড়াই নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এখানে একশো গ্রাম সুজি রয়েছে। সুজিটা এবারে কড়াইয়ে নিয়ে নেব।
দুশো গ্রাম সুজি দশ টাকা আর একশো গ্রাম সুজি পাঁচ টাকা, সেই কারণে আমি এখানে বলেছি পাঁচ টাকার খরচ করে গোলাপজাম তৈরি করে নিতে পারবেন। তো এবারে শুকনো কড়াইয়ে আমি এই সুজিটা একটু ভালো করে ভেজে নেব, এতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতে ভালো লাগবে। একদম হালকা আছে সুজিটা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সুজি যেন আবার এখানে না পুড়ে যায়, তখন আবার খেতে ভালো লাগবে না। এখানে ভাজতে ভাজতে দেখবেন সুজিটা ভাজার একটা খুব সুন্দর সেন্ট বের হবে, তখন বুঝতে হবে যে সুজিটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দুধ। যতটা সুজি ঠিক তার ডবল হবে দুধ। তো আমি এখানে হাফ কাপ নিয়েছিলাম সুজি, হাফ কাপ সুজির জন্য এক কাপ দিয়ে দিচ্ছি দুধ। আচ্ছা, এখানে কিন্তু এই দুধের পরিবর্তে আপনারা চাইলে জলটাও ব্যবহার করতে পারবেন, তবে যদি একটু টেস্ট চান সেক্ষেত্রে কিন্তু এই দুধটা ব্যবহার করতে হবে, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। এবার একদম হালকা আছে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি করে টেনে যাবে, সুজি কাঁচা থেকে যাবে। এখানে নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দর একটা do ready হয়ে যাবে। এই ডোটা একটু ঠিকঠাক ভাবে তৈরি করতে হবে, খুব বেশি নরম নয় আবার কিন্তু খুব বেশি শক্ত হবে না ডোটা। তবে এভাবে করে জল বা দুধের মাপটা একটু ঠিকঠাক ভাবে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ডো তৈরি হবে। সুজিটা একটু মেপে নেবেন, তাহলে জল আর দুধের মাপটা দিতে সুবিধা হবে। যেমন ধরুন এক বাটি সুজি হলে তাহলে দুই বাটি নিতে হবে জল বা দুধ, আর যদি হাফ বাটি সুজি হয় তাহলে এক বাটি নিতে হবে জল বা দুধ। তাহলে দেখবেন পারফেক্ট একটা ডো তৈরি হবে। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা do ready হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি আর ডোটা নামিয়ে নেব। এবারে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব, যাতে হাতে একটু ধরে মাখা যায়।
আর এদিকে কড়াই বসিয়ে আমি চিনির রসটা রেডি করে নেব। এবারে কড়াই নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। হাফ কাপ সুজির মিষ্টির জন্য এক কাপ চিনি লাগবে। যতটা চিনি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি জল। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা সুন্দর আসবে। নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব। চিনির রসটা এখানে ঘন হবে না, একটু পাতলা করে তৈরি করতে হবে। তো এখানে দেখুন চিনির রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে শুধু আমি এক থেকে দুই মিনিটের জন্য একটু ফুটিয়ে নিয়েছি, এর বেশি একদমই নয়। আর এখন দেখুন চিনি রসটা একটু পাতলা মনে হচ্ছে, তবে এটা যখন ঠান্ডা হবে আর একটু ঘন হয়ে যাবে। এর বেশি কিন্তু আর ঘন করা যাবে না, তাহলে আবার ঠান্ডা হতে হতে আরো বেশি ঘন হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে সাথে সাথে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে কড়াইটা নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে ডোটা রেডি করে রেখেছি হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে এই ডোটা হাত দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা না নিয়ে সাদা তেলটাও নিতে পারবেন। এবারে ভালো করে একটু মেখে নেব। আর এই ঘিটা দিয়ে মাখার কারণে ডোটা দেখবেন অনেক সুন্দর এবং সফট হবে। আর এই গোলাপজাম মিষ্টিগুলো নরম তুলতুলে করার জন্য এখানে বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করতে হবে না। শুধুমাত্র ভালো করে মেখে নিতে হবে এই ডোটা। যত ভালো করে মাখা হবে তত সুন্দর নরম তুলতুলে তৈরি হবে। তো এখানে ভালো করে আমি ঠেসে ঠেসে একটু মেখে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। আর এই ডোটা মাখতে মাখতে দেখবেন সুজির যে একটা দানা দানা ভাব থাকে, দানা দানা ভাবটাও থাকবে না। খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। এবারে এখান থেকে আমি একদম অল্প অল্প করে নিয়ে গোলাপজামগুলো তৈরি করে নেব। যেহেতু মিনি তৈরি করছি, মিনি গোলাপজাম, সেই কারণে আমি একদম ছোট ছোট করে তৈরি করছি। আর ছোট ছোট করে তৈরি করলে দেখতে যতটা সুন্দর হয়, তাছাড়া কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এগুলো তৈরি করাও হয়ে যায়। এই দেখুন। আর যেহেতু মিনি গোলাপজাম তৈরি করছি, হয়তো সময়টা একটু বেশি লাগবে ছোট ছোট করে তৈরি করতে, তো সেই কারণে অল্প একটু এরকম ডো নিয়ে এভাবে করে একটু লম্বা করে নিতে হবে। এবার এই লম্বা অংশ থেকে এরকম ছোট ছোট করে আগে প্রথমে একটু ভাগ ভাগ করে নেব, দেখবেন কাজটা অনেক সুবিধা হয়ে যাবে।
তো এই দেখুন, প্রথমে আমি এরকম আগে ভাগ ভাগ করে নিয়েছি। এবারে এরকম দুই তিনটে একসাথে নিয়ে হাতের মধ্যে দেখবেন একটু ঘুরিয়ে নিলে খুব সুন্দর গোলাপজাম মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। এই দেখুন, শুধু আমি একটুখানি ঘুরিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এই দেখুন, এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। হাফ কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো এরকম ছোট ছোট মিনি গোলাপজাম তৈরি করে নিতে পারবেন। এবারে কড়াই বসিয়ে অল্প একটু তেল গরম করে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম হবে না, মিডিয়াম গরম তেলে মিষ্টিগুলো ভাজতে হবে। এবারে মিডিয়াম গরম তেলে কয়েকটা গোলাপজাম আমি ছেড়ে দিচ্ছি। একবারে অনেক বেশি একসাথে দিয়ে ভাজা যাবে না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এভাবে করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই দেখুন, এখানে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। গরম গরম এই মিষ্টিগুলো সাথে সাথে চিনির রসে নিয়ে নিচ্ছি। তো বাদ বাকিগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব। আর এখানে দেখবেন এই গোলাপজামগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু মিডিয়াম আঁচে ভাজা হচ্ছে, একদমই অল্প সময়ের মধ্যে ভেজে নিতে পারবেন। তো এখানে আমি এক ব্যাচ করে করে এভাবে করে গোলাপজাম মিষ্টিগুলো ভেজে নিচ্ছি অল্প অল্প করে। আর এগুলো ভেজে সাথে সাথে চিনির রসে দিয়ে দিতে হবে। সবগুলো ভেজে চিনি রসের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে চিনির রসের মধ্যে রেখে দিতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। দেখবেন একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আবার দেখাচ্ছি কেমন হয়েছে।
তো এখানে ঢাকা দিয়ে আমি পুরো কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। এরই মধ্যে দেখবেন আস্তে আস্তে করে খুব সুন্দর একদম নরম তুলতুলে হয়ে যাবে। প্রত্যেকটা গোলাপজাম একটু ফুলে যাবে আর একদম রসে ভরা নরম তুলতুলে হয়ে যাবে। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতেও দেখুন কতটা লোভনীয় লাগছে। কালারটা দেখুন একবার কতটা সুন্দর এসেছে, খেতে দারুণ লাগে, একবার বানিয়ে দেখুন।
আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিশে যাবে। এভাবে তৈরি করে দেখুন, আশা করছি খেতে অনেক ভালো লাগবে। বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।